আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। আজ আটই মে বৃহস্পতিবার দুপুরে অপারেশন সিঁদুর - এর সাফল্যে ইন্ডিয়ান আর্মির জন্য বালুরঘাটে ঐতিহ্যবাহী বুড়িমা কালী মন্দিরে পুজো দিল দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। এদিন দুপুরে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে ভারতের জাতীয় পতাকা নিয়ে বুড়িমা কালী মন্দিরে এসে বুড়া কালী মাকে পুজো দেওয়া হয়। পুজো দেওয়ার পর জেলা বিজেপির পক্ষ থেকে পথ চলতি মানুষদের প্রসাদ বিতরণ করা হয়। বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার জানান, ভারতের মা বোনদের সিঁদুর মুছে দেওয়ায় পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনীর আরও মনোবল বাড়াতে এবং তাদের দীর্ঘায়ু কামনা করে এদিন বালুরঘাটের ঐতিহ্যবাহী বুড়িমা কালী মন্দিরে পুজো দেওয়া হয়। আসুন এই বিষয়ে বিজেপির সাধারণ সম্পাদক জেলার বাপি সরকার কি বলছেন আপনারা শোনো এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে।
কি কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আপনারা জানেন, গত মাসের বাইশ তারিখে পহেলগাঁওতে আমাদের হিন্দু আর মায়েদের পঁচিশ জন এবং নেপালের একজন, তাদের সিঁদুর মুছে দিয়েছিল পাকিস্তানের আর জঙ্গিরা। আর তার পাল্টা গতকাল পরশু রাত্রিতে, গত ভোরবেলাতে, গত রাত্রি আগের রাত্রি ভোরবেলাতে যে নয় ঘাট জায়গায় পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই যে যোগ্য জবাব দিয়েছে আমাদের বাংলার ভারতবর্ষের মায়েদের সিঁদুর কেড়ে নেওয়ার যে পরিণাম পাকিস্তানকে হারে হারে টের পেয়েছে। আর সেই কারণেই আমরা আর বিগত দিনে যাতে সৈন্যরা আরও মনোবল পায় এবং তাদের দীর্ঘায়ু, যারা তারা এরকম যদি কেউ সিঁদুর মুছে দিতে চায় তাদের যাতে যোগ্য জবাব দিতে পারে, তার দীর্ঘায়ু কামনা করে আমরা আজকে বালুরঘাট আর কালী মন্দিরে আর পুজো দিয়েছি এবং সেনাদেরকে আরও যেন তারা শক্তিশালী হয় এবং দীর্ঘজীবী হয় এই উদ্দেশ্যে আমাদেরকে পুজো।